সকাল সকাল ঘুম থেকে উঠে এয়ারবিএনবির কিচেনে এখন চায়ের প্রস্তুতি চলছে। দুধ চা বানাচ্ছে অর্পিতাদি, আর আমি দুধ চা খাই না বলে এদিকে লিকার চা ফুটছে। আজ ডরসেটে আমাদের শেষ দিন, তো আজ সাড়ে দশটায় আমাদের চেক আউট করতে হবে। তো সকাল সকাল উঠেই আমরা তাই সব খাবার দাবারের জোগাড় করে নিলাম।
Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj.
ডাল, আলুর চোখা আর এই টমেটো ভর্তা আর সাথে ডিমের অমলেট, এই দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো সবাই এখন বসার ঘরে বসে একটু চা খেলাম, গল্প করলাম, কারণ আজকে আমাদের এই জায়গাটা থেকে চলে যেতে হবে। আর আজকে ওয়েদারটাও ছিল কালকের মতোই খুবই ভালো। আর বসার ঘরের বাইরেটায় এরকম একটা সুন্দর বাগানও ছিল। তাড়াতাড়ি বেরোতে হবে বলে নীলাদ্রিদা দায়িত্ব নিয়ে নিয়েছে আলুর চোখা বানানোর। আর সাড়ে দশটার মধ্যে সব কিছু রেডি করে ব্যাগ গুছিয়ে গোছানোটাও একটা বড় ব্যাপার।
কারণ এয়ারবিএনবিতে থাকলে সেখানটা আবার পরিষ্কার করে সেরকমভাবেই ফেরত দিয়ে যেতে হয় তাদেরকে।
এই যে হোটেলের বাইরে বেঞ্চে বসে আছি, রাজরা গেছে লাগেজগুলো রাখতে, তারপরে আমরা একসাথে বেরোবো ওল্ড হ্যারি রক। কুছ মগর আকে মেরে মিল তো ले जाना শহর। ক্লিনারকে একটু অপেক্ষা করিয়ে আমরা রেডি হয়েছিলাম, আর তারপরে আমরা বসেছিলাম এখানে। তো আবার ক্লিনারকে বলে সবাই গেলাম একটু ওয়াশরুমে ভেতরে। বাইরে ঘুরতে সেই লাগেজ ড্রপ করার অপশানটা বেশ ভালো, কারণ শেষ দিন ঘুরতে যাওয়ারও থাকে, কিন্তু হাতে অত ব্যাগ নিয়ে ঘোরা খুব অসুবিধা হয়ে যায়। তো কিছু পয়সার বিনিময়ে যদি লাগেজটা রেখে আসা যায় তাহলে আরামসে ঘোরাও যায়, আর লাগেজ নিয়ে অত চিন্তা করতে হয় না। তো আজকে আমরা যাব ওল্ড হ্যারি রক্স নামে একটা খুব সুন্দর জায়গায়। তো বর্নমাউথে আজকে আমাদের শেষ দিন, তো বিকেলবেলা আমাদের ট্রেন আছে, তো এটাই আমাদের লাস্ট স্পট এখানে ঘুরে দেখার। এখানে আরও একটা দিন থাকতে পারলে বর্নমাউথ বিচটাও ঘুরে দেখা যেত, তবে আমাদের সেই সৌভাগ্যটা আর হয়নি, কারণ আমাদের বর্নমাউথ ঘুরে দেখার মতো সময় হাতে আর ছিল না। তো রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখলাম এত সুন্দর পিঙ্ক কালারের রডোডেনড্রন ফুটে আছে থোকা থোকা।
হিমালয়ান রিজিয়নের রডোডেনড্রন হচ্ছে নেটিভ ফুল, আর ভিক্টোরিয়ান এরাতে এই ফুলের বিস্তার সবচেয়ে বেশি হয়, কারণ এটা অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে সব জায়গায় খুব বেশি বেড়ে ওঠে। তবে এটা মেনলি এসেছে স্পেন আর পর্তুগাল থেকে ইউকেতে। তাছাড়া মনে করা হয় টার্কি থেকেও এই রডোডেনড্রন ফুল কিন্তু ইউকেতে এসেছিল। তবে জানেন, ইউকেতে রডোডেনড্রন প্ল্যান্টেশন কিন্তু ব্যান্ড। নিজেদের গার্ডেনে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে লাগানোই যেতে পারে, সেটার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। তবে ওয়াইল্ডে কিন্তু লাগানো যাবে না, বন জঙ্গলে এই রডোডেনড্রন কিন্তু একদমই প্ল্যান্ট করা যাবে না, সেটা কমপ্লিটলি ইললিগাল। রডোডেনড্রন গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে আর অন্যান্য গাছের বৃদ্ধির পক্ষে এটা বাধা সৃষ্টি করে, ফলে বায়োডাইভার্সিটি নষ্ট হয়।
বর্নমাউথ থেকে একটা ডিরেক্ট বাসে করেই যাওয়া যায় আমাদের নেক্সট স্টপটায়। তবে আজকে যাওয়ার পথে একটা টুইস্ট আছে। সামনে আছে বিশাল সমুদ্র, আর এই সমুদ্র পার করে যেতে হবে ওপারে। ওপারে যাওয়ার রাস্তাটা সমুদ্রের উপরে কোনো ব্রিজ নয়, একটা ছোট্ট
ফেরি করে সমুদ্রের এপার থেকে ওপারে পৌঁছে দেয়। তবে সেই জন্য সময়টা একটু বেশি লাগে, যতক্ষণ না ফেরি ভরছে ততক্ষণ সে ফেরি অপেক্ষা করতে হবে আর তারপরে যেতে হবে। তো এর জন্য এই জায়গাটা একটু জ্যামও লেগে যায়। আর আমরা যে বাসটায় উঠেছি এই বাসটা এক ঘন্টা পরে পরে আছে। তো আমরা প্রায় দৌড়ে দৌড়ে একটা বাস স্ট্যান্ড থেকে নেক্সট বাস স্ট্যান্ডে গেছি, যতক্ষণ না বাস থামে তারপরে সেই বাসে উঠেছি। কিছুটা হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করেই আমরা বাসে উঠেছি। তবে বাসে সিট পেয়ে গেছি, কিন্তু বাসটা কিন্তু পুরোটাই ফুল ছিল, প্রচুর লোকজন ছিল বাসে আজকে। বিচ এরিয়া বলে পাবলিক ট্রান্সপোর্টে অনেক ভিড়, কারণ এখানে প্রচুর ট্যুরিস্ট এখন সামার সিজনের জন্য ঘুরতে বেরিয়েছে।
এই সমুদ্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাব, যদিও কিছুটা জায়গা দু থেকে তিন মিনিট লাগে ফেরিটা করতে, তবে সেই জায়গাটা যেহেতু জল থেকে যাওয়া যাবে না তাই এই ব্যবস্থা। সমুদ্রে অনেকে জেটে করে যাচ্ছে, অনেকে নৌকা করে যাচ্ছে, আবার এই সমুদ্র থেকে কিন্তু মাছও ধরা হয়। আর আজকে ছুটির দিন বলে বেশ লোকজন রয়েছে চারিদিকে, আর ওয়েদারটা আজকে খুব সুন্দর, নীল আকাশ দেখা যাচ্ছে, জলটাও বেশ সুন্দর চকচক করছে তার জন্য। আর সমুদ্রের এ প্রান্ত থেকে দেখা যাচ্ছে কত সারি সারি বোট দাঁড়িয়ে রয়েছে এখানে। আমার মনে হয় এগুলো ফিশারম্যানদেরই বোট, সব দাঁড় করিয়ে রেখেছে যখন মাছ ধরতে যায় নিয়ে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটা যেখান থেকে ফেরিটা যাবে। আর কিউতে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর সবাই দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে ফেরিতে ওঠার জন্যই। আর প্রত্যেকটা গাড়ির সাথে সাইকেলের আর আলাদা কিউ থাকে, তো সবাই যাবে বলে দাঁড়িয়ে থাকছে আর অপেক্ষা করতে হবে যতক্ষণ না সামনের গাড়ি ঢুকে যায় ফেরিতে। মিনিট দশেক বাসের মধ্যে অপেক্ষা করছিলাম আর বুঝতেও পারছিলাম না যে সামনে কি চলছে। তো পরে বুঝলাম যে এই গাড়িগুলো আগে আসলো ওপার থেকে এপারে, তারপরে এবার এই গাড়িগুলো আনলোড হবে, তারপরে এখানে লাইনে দাঁড়ানো গাড়িগুলো লোড হয়ে ওপারে যাবে। তো এই প্রসেসেই এখান থেকে ফেরিতে পারাপার হয়।
বাস তুলে দিচ্ছে। এটা ভিডিও করো ভালো করে। আরে দেখো ওই যে
তো আমরা এখন ফেরির উপরে উঠছি, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রেনের মতো করে রাখা রয়েছে, তো এইটার উপরেই উঠে আমরা যাব ওপারে। তো আমরা সাইড থেকে দেখতে পাচ্ছি যতটা, কিন্তু সামনে কিভাবে যাচ্ছে সেটা দেখা সম্ভব না। সামনের সিটে বসলে পেতাম, তবে আজকে বাসে প্রচণ্ড ভিড়, তো সামনের সিটটা আজকে আমরা আনফর্চুনেটলি পাইনি। পথটা দু মিনিটের, কিন্তু অপেক্ষাটা অনেকক্ষণ করতে হয়, কারণ এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে।
এখানে এটা চালু হয়েছে।
ঘুরছে জাহাজটা, দেখতে পাচ্ছ না?
ও না, এ কি এর ওপর দিয়ে যাবে নাকি?
ঘুরছে ঘুর
না চলে এলো,
কি করে চলে এলো?
এই তো রাস্তা। হ্যাঁ।
কি করে এত অল্প সময়ের মধ্যে চলে এলো আমরা বুঝতেও পারিনি।
এই রাস্তা দেখছে না।
দুবার বাসটা একটু দুলুনি হলো আর তারপরেই পৌঁছে গেলাম আমরা রাস্তার উপরে। পরে বুঝলাম এখানে জলের গভীরতাটা খুব বেশি নয়, যারা হেঁটে যাচ্ছে তারা বুক অবধি জল পাবে, কিন্তু যেহেতু গাড়ি ডুবে যেতে পারে তো সেই জন্য এইভাবে গাড়িগুলোকে ট্রান্সফার করে। আর চলে এসেছি আমরা ব্রিজের উপরে। আর পাড়ে প্রচুর লোককে দেখলাম আমরা সেদিন মাছ ধরতে। আর এখানে জলের রংটাও বেশ সুন্দর লাগছে দেখতে। জলের নিজস্ব তো কোনো রং হয় না, সব রঙই হয় গাছেদের জন্য। জলে থাকা যে সি উইডগুলো বা ফাইটোপ্ল্যাঙ্কটনগুলো থাকে তার জন্যই জলের এরকম বিভিন্ন রকম রং হয়। আর সেটা যত সমুদ্রের গভীর হয় তত বেশি রংটা ডিপ হয়। আর দিনের বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকম রং দেখতে পাওয়া যায়, কারণ সূর্যের আলোটা একদিক থেকে আরেক দিকে যায়, তাই সমুদ্রের রংটাও বিভিন্ন রকম সময়ে চেঞ্জ হয়। আর এই দিকের গ্রামটাও কিন্তু খুব সুন্দর। তবে আজকেই প্রথম দেখলাম ইউকেতে কোথাও টোল ট্যাক্স নিতে। তো ওই সামনে একটা ছোট্ট বাড়ি মতো দেখা যাচ্ছে, ওই বাড়িটাই হলো টোল ট্যাক্সে নেওয়ার জায়গা। তো সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে আর বিভিন্ন গাড়ির বিভিন্ন রেট। তো এখানে টোল ট্যাক্স দিয়ে তারপরে কিন্তু গাড়িগুলো পাস হচ্ছে। তবে বাসেদের ট্যাক্স কিন্তু অনেক বেশি, প্রায় দশ পাউন্ড মতো, মানে প্রায় হাজার টাকা করে। তবে নর্মাল ফোর হুইলারের দামটা একটু কম, ওই প্রায় ছশো টাকা মতো। তবে আমাদের যেটা মনে হলো ম্যানচেস্টারের থেকে বর্নমাউথ এলাকাটাতে জিনিসপত্রের দাম একটু বেশি। ম্যানচেস্টারের সিটির মধ্যে যদি আমরা বাসে চড়ি বা আমরা যদি ইউকেতে অন্যান্য শহরগুলোতেও বাসে চড়ি, তো সেখানে মোটামুটি আমাদের দু পাউন্ড করে লাগে, মানে দুশো টাকা। তবে বর্নমাউথে এসে এখানে টিকিটের দাম ছিল আড়াইশো টাকা করে, মানে two point five zero pound. আর সবজিপাতি বা জিনিসপত্রের সাধারণ দোকানে কিন্তু দামটা একটু আমাদের বেশিই লেগেছে শহরের তুলনায়। রাস্তা থেকে যাওয়ার পথে এই হলুদ ফুলগুলো চোখে পড়লো। লাস্ট টাইম স্কটল্যান্ডে যেতেও এই হলুদ ফুলগুলো আমরা খুব দেখেছিলাম, আর এখানেও এই প্রচুর হলুদ ফুল দেখতে পেয়েছি। ওয়েদার ভালো থাকলে যে কোনো জায়গায় ঘুরতে গেলেই মনটা একেবারে ফুরফুরে হয়ে যায়, তাই না? আজকে আমরা যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি তো এটাও কিন্তু একটা ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, নাম আইল অফ পারবেক, আর এটা সোয়ানেজ নামে একটা কোস্টাল টাউনে অবস্থিত। সোয়ানেজে একটা ক্যাসেলও আছে, তবে সেটা আজকে দেখার হয়তো সৌভাগ্য হবে না, কারণ আজকে আমাদের টাইম একদম বাধা। বিকেল ছটা চল্লিশে আজ আমাদের ট্রেন আছে বাড়ি ফেরার। আর বাসেও লেখা রয়েছে ছবি দিয়ে যে এই বাসটা কোন দিকে যাচ্ছে, কারণ প্রত্যেকটা রুটের নির্দিষ্ট বাস থাকে, তো এই বাসটা ওই পারবেকের দিকেই যায়, তো সেই জন্য এই বাসের মধ্যেই কালার দিয়ে লেখা রয়েছে কোথায় আমরা যাচ্ছি।
ইস, মিস করে গেলাম এটা। হরিণ ছিল দেখলে দিদি কতগুলো? হ্যাঁ, রডোডেনড্রনের কালারটা দেখো কি দারুণ। ওই বেগুনিটা দেখেছো, কি দারুণ। যেতে যেতে প্রচুর হরিণ দেখতে পেলাম, তবে ক্যামেরা তখন অন করা ছিল না বলে আর ভিডিও করা হয়নি। প্রায় চল্লিশ মিনিট মতো লাগলো সব মিলিয়ে আসতে, আর এরপরে টানা হাঁটতে হবে অনেকটা। বাস স্ট্যান্ডে নেমে সবাই হাঁটতে শুরু করলো, তো আমরাও এদের পেছন পেছন হাঁটতে শুরু করলাম, কারণ সবাই মোটামুটি সব একই দিকেই যাচ্ছে।
আমায় কেটে দিচ্ছিস।
না, সবাইকে দেখাচ্ছি।
ক্রস কান্ট্রি যখন তখন ক্যান্সেল হয়,
তাহলে আমরা কেন জেনে জেনে কেটেছি?
কারণ আর কোনো ট্রেন নেই ম্যানচেস্টার থেকে, ওইটাই ডাইরেক্ট ট্রেন।
ও বাবা, তা সর্বনাশের মাথায় বাড়ি।
নাহলে আমাদের লন্ডন, হ্যাঁ নর্দার্ন রবিবার তো, নর্দার্ন রবিবারে মোটামুটি তেরোটা বাসের মতো চলে। আরে
হাঁটতে হাঁটতে আমরা স্পটের দিকে এগোচ্ছি, আর তখনই জানলাম যে আজকে আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। তখন আমাদের মাথায় হাত পড়লো যে কিভাবে বাড়ি যাওয়া যায়। তো ঘুরতে যাওয়ার সময় এই বিপত্তি এই প্রথমবার হলো। এখানে এরকম হামেশাই হয়, ট্রেন ক্যান্সেল হয়ে যায়, তবে আমাদের সাথে এইরকম অভিজ্ঞতা কখনো হয়নি। ও দিদি, আপনাকে চেনা চেনা লাগছে।
তো আইটেনারিটাই দেখাবে এখানে।
তো এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখাবো আমাদের ভিজিটিং স্পটটা, আর অবশ্যই জানাবো কিভাবে আমরা বাড়িতে পৌঁছালাম। আজ বিদায় নিচ্ছি, আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। ইউকের সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে চোখ রাখুন বিলেতে বিরাজের পেজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। নতুন ভিউয়ার্স বন্ধুরা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে ফলো করে দেবেন। Stay tune and thanks for watching. Bye bye.